একটি সাধারণ মেয়ের স্বপ্ন ছিল শুধু শান্তিতে কাজ করা, কিন্তু তার বসের অত্যাচার তাকে ভেঙে দিচ্ছিল। তবে একদিন এক ডেলিভারি বয়ের কারণে সব কিছু বদলে গেল। কিভাবে এই মেয়েটাই হয়ে গেল কোম্পানির মালিক? ঠিক কি ঘটেছিল সেই দিনে? চলুন জেনে নিই এই অবিশ্বাস্য গল্প। রাতের শিফট প্রায় শেষ, মেশিনগুলোর গর্জনও কমে এসেছে। সালমা ক্লান্ত শরীরে শেষবারের মতো প্যাকেজিংগুলো পরীক্ষা করছিল। হঠাৎ পেছনে একটা ভারী পায়ের শব্দে সে চমকে উঠল। ফ্যাক্টরি বস মিস্টার রফিক তার শিকারী চোখ দিয়ে সালমার আপাদ মস্তক দেখছিলেন। তার ঠোঁটের কোণে এক চিলতে নোংরা হাসি। আজ অনেক রাত হয়ে গেল সালমা, বাড়ি ফেরার জন্য এত তাড়া কিসের? বসের কণ্ঠস্বর সাপের হিসিসের মতো শোনাল। সালমা দ্রুত সরে যেতে চাইল, কিন্তু বস তার পথ আটকে দাঁড়ালেন। তার চোখে ছিল এক পাশবিক ক্ষুধা, যা সালমার ভেতরটা কাঁপিয়ে দিল। বিশাল ফ্যাক্টরির এই নির্জন কোণে সে একা, অসহায়। তার শরীর ভয়ে ঠান্ডা হয়ে আসছিল। বস ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগলেন। তার ছায়াটা যেন একটা বিশাল দৈত্যের মতো সালমাকে গ্রাস করতে আসছিল। সালমার গলা শুকিয়ে কাঠ, সে চিৎকার করতে চেয়েও পারল না। বসের কুৎসিত হাসিটা আরও চওড়া হল। ভয় পাচ্ছ? ভয় পাওয়ারই তো কথা, এই কারখানায় আমার কথাই শেষ। কথাগুলো সালমার কানে বিষের মতো প্রবেশ করল। সে বুঝতে পারছিল আজ রাতটা তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত হতে চলেছে। সালমার হৃৎপিণ্ডটা পাগলের মতো ছুটছিল, দেয়ালের সাথে পিঠ ঠেকে গিয়েছিল তার। বস মিস্টার রফিক তার আরও কাছে এসে দাঁড়ালেন। তার নিঃশ্বাসে মদের তীব্র গন্ধ। কাজ তো অনেক হলো, এখন একটু আরাম করা যাক, কি বলো? বসের কথাগুলো চাবুকের মতো সালমার কানে বিঁধল। সালমা কিছু বলার আগেই বস হিংস্রভাবে তার হাতটা চেপে ধরলেন। সালমার কচি হাতে বসের লোহার মতো আঙুলের চাপে তীব্র ব্যথা ছড়িয়ে পড়ল। ছাড়ুন আমাকে, আমার লাগছে। সালমার ক্ষীণ প্রতিবাদের স্বর কারখানার শব্দে হারিয়ে গেল, কিন্তু বস যেন কিছুই শোনেননি। সে আরও জোরে সালমার চুলগুলো খামচে ধরে এবং তাকে দেয়ালের দিকে ঠেলে দিলেন। সালমার মাথাটা ঠুকে গেল শক্ত দেয়ালে। চোখে অন্ধকার দেখল সে। বসের পাশবিক হাসি আর থামছিল না। সে সালমার ওড়নার একাংশ ধরে সজোরে টান দিল। একটা ছিঁড়ে যাওয়ার শব্দ হল। এই অপমান আর অসহায়ত্বে সালমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে বুঝতে পারছিল তার চিৎকার এখানে শোনার মতো কেউ নেই। চারদিকে শুধু মেশিনের শব্দ আর বসের পৈশাচিক উল্লাস। বসের চোখ দুটো অন্ধকারে জল ছিল, যেন এক ক্ষুধার্ত বন্য প্রাণী তার শিকারকে নিয়ে খেলছে। সালমার সমস্ত শরীর ভয়ে অপমানে কাঁপছিল। তার মনে হচ্ছিল এই বুঝি তার জীবনের শেষ। হঠাৎ করেই একটা সুযোগ তৈরি হল। অন্য এক কোণ থেকে একটা বিকট শব্দ হওয়ায় বসের মনোযোগ মুহূর্তের জন্য অন্যদিকে গেল। ঠিক সেই সুযোগে সালমা তার সমস্ত শক্তি দিয়ে বসকে ধাক্কা দিয়ে দৌড় লাগাল। তার পা দুটো যেন নিজের নিয়ন্ত্রণে ছিল না, শুধু ছুটছিল বাঁচার আশায়। কারখানার অলিগলির মতো রাস্তাগুলো তার মুখস্থ, কিন্তু আজ যেন সবই অচেনা লাগছিল। পেছনে বসের ভারী বুটের শব্দ আর অকথ্য গালিগালাজ তাকে তাড়া করছিল। কোথায় পালাবি? আমার হাত থেকে তোর নিস্তার নেই। বসের চিৎকার যেন দেয়ালগুলোতে প্রতিধ্বনিত হচ্ছিল। সালমা হাঁপাচ্ছিল, তার ফুসফুস ছিঁড়ে যাচ্ছিল, কিন্তু সে থামেনি। মরিচা ধরা লোহার সিঁড়ি বেয়ে সে উপরের তলার দিকে ছুটতে লাগল। প্রতিটি পদক্ষেপে মৃত্যুর ভয় তাকে তাড়া করছিল। মেশিনের সারি, লোহার স্তূপ আর অন্ধকারের মধ্যে সে নিজেকে লুকানোর চেষ্টা করছিল। তার মনে হচ্ছিল এই বিশাল কারখানাটাই যেন একটা মরণ ফাঁদ, আর সে একটা অসহায় শিকার। সে একটা বড় তেলের ড্রামের পেছনে লুকিয়ে পড়ল, নিজের নিঃশ্বাস চেপে ধরে। তার কানের কাছে নিজের হৃৎপিণ্ডের শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। কিন্তু সে জানত এই নিস্তব্ধতা সাময়িক। শিকারী তার শিকারকে ঠিকই খুঁজে বের করবে। কিছুক্ষণ পরেই বসের পায়ের শব্দ খুব কাছে চলে এলো। সালমার শ্বাস বন্ধ হয়ে আসার উপক্রম। হঠাৎ ড্রামের ওপর একটা জোরদার আঘাত হল আর সালমা ভয়ে চিৎকার করে উঠল। বস তাকে খুঁজে পেয়েছিলেন। তার মুখে ছিল এক বিজয়ীর হাসি। সে সালমার হাত ধরে টেনে হিঁচড়ে তাকে একটা অন্ধকার স্টোর রুমে নিয়ে গেল। ঘরের ভেতরটা পুরনো ভাঙা যন্ত্রপাতিতে ভরা। বস সজোরে দরজাটা বন্ধ করে দিলেন। ঘরটায় একটাও জানালা ছিল না, শুধু ভেন্টিলেটর দিয়ে আসা ক্ষীণ আলোয় বসের বীভৎস মুখটা দেখা যাচ্ছিল। ভেবেছিলি পালিয়ে যাবি? আমি এই কারখানার রাজা, আমার হুকুম ছাড়া একটা পাতাও নড়ে না। বস গর্জন করে উঠলেন। সে মেঝেতে বসে কাঁদতে লাগল। বস তার চারপাশে ঘুরছিলেন আর হাসছিলেন। তোর কান্না শুনতে আমার খুব ভালো লাগে, আরও কাঁদ, আরও জোরে। বসের নিষ্ঠুর কথাগুলো সালমার আত্মাকে ক্ষতবিক্ষত করে দিচ্ছিল। এই অন্ধকার ঘরটা তার কাছে কবরের মতো মনে হচ্ছিল। সে বুঝতে পারছিল এখান থেকে তার মুক্তির কোনো পথ খোলা নেই। পরের দিন সকালে যখন সালমা ফ্যাক্টরিতে ঢুকল, তার শরীর আর মন দুটোই ছিল বিধ্বস্ত। সে ঠিক করেছিল আজই শেষ, এই চাকরি সে আর করবে না। কিন্তু গেটের প্রহরী তাকে জানালো বসের হুকুম ছাড়া কেউ ফ্যাক্টরি ছেড়ে যেতে পারবে না। সালমার মাথায় আকাশ ভেঙে পড়ল। কাজের সময় বস তার কাছে এলেন, কিন্তু আজ তার আচরণ ছিল একদম অন্যরকম। মুখে ছিল এক ধরনের মেকি সহানুভূতি। কাল রাতের জন্য আমি দুঃখিত সালমা, আসলে কাজের চাপে মাথা ঠিক ছিল না। সে সালমার হাতে একটা জলের বোতল ধরিয়ে দিয়ে বলল, অনেক ধকল গেছে তোমার উপর দিয়ে, একটু জল খাও, ভালো লাগবে। সালমার বিশ্বাস হচ্ছিল না, হয়তো বস সত্যি অনুতপ্ত।
এক বুক তৃষ্ণা নিয়ে সে বোতলটা নিল, কিন্তু জলটা মুখে দিতেই তার স্বাদটা অদ্ভুত অদ্ভুত লাগল। মাথাটা কেমন ঘুরে উঠল, চারপাশটা ঝাপসা হয়ে আসতে লাগল। সে বসকে কিছু বলতে চাইল, কিন্তু তার আগেই তার শরীরটা নিস্তেজ হয়ে এলো। জ্ঞান হারানোর আগে সে শুধু দেখল বসের মুখে ফুটে উঠেছে সেই আগের মতোই এক পৈশাচী কুটিল হাসি। সে বুঝতে পারল এটা কোনো সহানুভূতি ছিল না, ছিল আরও বড় কোনো ফাঁদ।
সালমার যখন চেতনা ফিরল, সে নিজেকে বসের ব্যক্তিগত অফিসের সোফায় আবিষ্কার করল। তার মাথাটা অসম্ভব ভারী লাগছিল, শরীরটা নাড়ানোর শক্তিটুকুও ছিল না। ঘরের ভেতরটা আবছা অন্ধকার, শুধু টেবিল ল্যাম্পের আলোয় বসের ছায়াটা দেয়ালে দুলছিল। বস চেয়ারে বসে মদ খাচ্ছিলেন আর তার দিকে তাকিয়ে হাসছিলেন। কেমন লাগছে আমার অফিসের আরাম? তার কণ্ঠস্বরে ছিল তীব্র বিদ্রুপ। সালমা উঠে বসার চেষ্টা করল, কিন্তু পারল না। তার শরীরটা যেন অবশ হয়ে গেছে। চিন্তা করিস না, এত তাড়াতাড়ি তোকে ছাড়ছি না, খেলা তো সবে শুরু। বস তার গ্লাসটা শেষ করে সালমার দিকে এগিয়ে এলেন। তার চোখ দুটো লাল, হিংস্র। সে সালমার মুখের উপর ঝুঁকে এসে বললেন, তোর মতো কত মেয়েকে আমি এভাবেই শায়েস্তা করেছি। ওরা সবাই প্রথমে তোর মতোই তেজ দেখায়, তারপর কুকুরের মতো আমার পায়ে এসে পড়ে। সালমার চোখে জল, কিন্তু মুখে কোনো কথা নেই। সে শুধু ফ্যালফ্যাল করে তাকিয়েছিল। তার মনে হচ্ছিল সে যেন এক জীবন্ত নরকে প্রবেশ করেছে, যেখানে যন্ত্রণা ছাড়া আর কিছুই নেই। বস তার একটা হাত ধরে টানতে টানতে তাকে অফিসের ভেতরের একটা ছোট অন্ধকার ঘরে নিয়ে গেল এবং বাইরে থেকে দরজাটা বন্ধ করে দিলেন। সালমার পৃথিবীটা সেই মুহূর্তে পুরোপুরি অন্ধকার হয়ে গেল। অনেকক্ষণ পর দরজা খোলার শব্দ হলো। বস ভেতরে ঢুকলেন। তারপর বস সালমাকে নিয়ে এক ভয়ঙ্কর খেলা শুরু করলেন। সে কারখানার সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সালমার প্রতিটি পদক্ষেপের ওপর নজর রাখতেন। তাকে সবচেয়ে কঠিন আর নোংরা কাজগুলো দেওয়া হতো। অন্য শ্রমিকদের সাথে কথা বলাও নিষেধ ছিল। সালমা যেন এক অদৃশ্য খাঁচায় বন্দী হয়ে গিয়েছিল। দিনের পর দিন, রাতের পর রাত চলত এই অত্যাচার। বস প্রায় তাকে নিজের অফিসে ডেকে পাঠাতেন। সেখানে ঘন্টার পর ঘন্টা ধরে চলত মানসিক নির্যাতন। সে তার মোবাইলে অন্য মেয়েদের ছবি দেখাতেন, যাদের সাথে সে একই রকম অন্যায় করেছেন। দেখ, এরা সবাই এখন আমার পোষা বিয়াল, তুইও হয়ে যাবি, হাসতে হাসতে বলতেন সে। সালমার সামনেই সে তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের ফোন করে নিজের কাজের দক্ষতার বড়াই করতেন, আর আড়ালে সালমার দিকে তাকিয়ে নোংরা ইঙ্গিত করতেন। সালমা জীবন্ত লাশ হয়ে গিয়েছিল। তার অনুভূতিগুলো মরে গিয়েছিল। শুধু বেঁচে ছিল তীব্র ঘৃণা আর ভয়। সে প্রতিদিন প্রার্থনা করত যেন এই দুঃস্বপ্নের অবসান হয়, কিন্তু তার ঈশ্বর যেন মুখ ফিরিয়ে নিয়েছিলেন। কারখানাটা তার কাছে একটা আস্ত জেলখানা মনে হতো, আর বস ছিলেন সেই জেলখানার এক নিষ্ঠুর জেলার। এক রাতে সালমা মেশিনে কাজ করতে করতে প্রায় জ্ঞান হারিয়ে ফেলছিল। ক্লান্তি আর অনাহারে তার শরীর চলছিল না। কারখানা ছিল একদমই নীরব। হঠাৎ পেছন থেকে ভয়ঙ্কর রূপে ম্যানেজার এসে আজ তাকে খারাপ কিছু করার উদ্দেশ্যে টেনে নিয়ে যাচ্ছিল।
কিন্তু ম্যানেজারের রুমের কাছে আসতেই দেখল কারখানার নতুন রাতের ডেলিভারি বয় একজন বয়স্ক সাধারণ চেহারার মানুষ। ডেলিভারি বয় এই দৃশ্য দেখে চমকে গেলেন। এ কি, এগুলা কি হচ্ছে? সালমা কিছু বলার আগেই বস বললেন, এই, তুই এখানে কি করছিস? যা এখান থেকে। বস ডেলিভারি বয়ের উপর চিৎকার করে উঠলেন, কিন্তু ডেলিভারি বয় ভয় পেলেন না। সে শান্তভাবে বললেন, আমি আমার কাজ করছি বস সাহেব, কিন্তু আপনি একজন মহিলা কর্মীর সাথে এমন করতে পারেন না। বসের অহংকারে আঘাত লাগল। সে ডেলিভারি বয়ের কলার চেপে ধরে বললেন, তুই আমাকে আইন শিখাবি? আমি যা ইচ্ছা তাই করতে পারি। এই কারখানায় আমিই আইন। সে বুঝতেও পারেনি যে এই সাধারণ দেখতে ডেলিভারি বয়টার শার্টের বোতামের আড়ালে একটা ছোট্ট ক্যামেরা সব কিছু রেকর্ড করে চলেছে।
বস ডেলিভারি বয়ের ভয় দেখানোর জন্য আরও এক ধাপ এগিয়ে গেলেন। সে সালমার কাছে গিয়ে বলতে লাগলেন, হ্যাঁ, আমি ভোগ করেছি, ও আমার সম্পত্তি, আমি ওর সাথে যা ইচ্ছে তাই করব। শুধু ও নয়, এর আগে আরও অনেক মেয়ের জীবন আমি নরক বানিয়েছি, কেউ আমার কিচ্ছু করতে পারেনি, আর তুই তো একটা সামান্য ডেলিভারি বয়। সে হাসতে হাসতে তার সমস্ত কুকৃত্যের কথা স্বীকার করতে লাগলেন। কিভাবে সে মেয়েদের ব্ল্যাকমেইল করতেন, কিভাবে তাদের উপর অত্যাচার চালাতেন, সব কিছু সে গর্বের সাথে বর্ণনা করছিলেন। সে ভেবেছিলেন এই বয়স্ক ডেলিভারি বয়কে ভয় দেখিয়ে সে চুপ করিয়ে দেবে। তার অহংকার তাকে এতটাই অন্ধ করে দিয়েছিল যে সে বুঝতেও পারেনি তার প্রতিটি কথা, প্রতিটি দৃশ্য রেকর্ড হয়ে যাচ্ছে। ডেলিভারি বয় কোনো কথা না বলে চুপচাপ সবকিছু শুনছিলেন আর দেখছিলেন। তার মুখে কোনো ভাবান্তর ছিল না। বসের আস্ফালন শেষ হলে ডেলিভারি বয় শুধু একটা কথাই বললেন, আপনার শো শেষ মিস্টার রফিক, এবার আমার পালা। বসের মুখের হাসিটা মিলিয়ে যেতে শুরু করল। সে ডেলিভারি বয়ের চোখের দিকে তাকিয়ে প্রথমবারের মতো একটা অজানা ভয় অনুভব করলেন। পরদিন সকালে কারখানায় পুলিশের বদলে সারি সারি দামি গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামল কোম্পানির সবচেয়ে বড় কর্মকর্তারা, সাথে একদল ব্যক্তিগত নিরাপত্তা কর্মী। পুরো কারখানা জুড়ে একটা চাঞ্চল্য সৃষ্টি হলো। হতভম্ব বস কিছু বোঝার আগেই তাকে ধরে ফেলা হলো। তারপর বিশাল প্রজেক্টরের রাতের সেই ভিডিওটা চালানো হলো। বসের নিজের মুখের স্বীকারোক্তি, তার পাশবিক অত্যাচারের প্রতিটি মুহূর্ত বড় পর্দায় ভেসে উঠল। লজ্জায়, অপমানে আর ভয়ে বসের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে মাটির দিকে তাকিয়ে কাঁপছিলেন। ঠিক সেই সময় রাতের সেই বয়স্ক ডেলিভারি বয় এগিয়ে এলেন। তার পরনে ছিল দামি স্যুট। তিনি কোনো সাধারণ ডেলিভারি বয় ছিলেন না, ছিলেন এই বিশাল মাল্টিন্যাশনাল কোম্পানির আসল মালিক। তিনি মাঝে মাঝেই ছদ্মবেশে নিজের কোম্পানিগুলো পরিদর্শনে আসতেন। মালিক বসের কাছে এসে তার কাঁধে হাত রেখে বললেন, ক্ষমতা তোমাকে মানুষ থেকে পশু বানিয়ে দিয়েছে। তারপর নিরাপত্তা কর্মীদের ইশারায় বসকে সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হলো। মালিক সালমার কাছে এলেন। তিনি সালমার চোখের দিকে তাকিয়ে বললেন, তুমি অনেক সহ্য করেছ, নিজের যোগ্যতা প্রমাণ করেছ। আজ থেকে এই কারখানার ম্যানেজার তুমি। সালমা স্তব্ধ হয়ে গেল। কয়েক সপ্তাহ পর সালমাকে দেখা গেল বসের সেই চেয়ারে বসে আছে। অন্যায় যত শক্তিশালী হোক না কেন, শেষ পর্যন্ত সত্যই জেতে, আর একদিন শিকারী হয়ে ওঠে বিজয়ী।